বন্ধুরা, নিজেকে যদি বুদ্ধিমান ভাবো, আমার এই ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখান দেখি। আচ্ছা বলুন তো, তিন অক্ষরের নাম তার, মধুর কণ্ঠস্বর, মাঝের অক্ষর বাদ দিলে শিশু মজা পায়, বলুন তো কি? সঠিক উত্তর হলো কোকিল। কোকিলের মধ্যিখানে কয় হস্যই বাদ দিলে থাকে কোল। বলুন তো, তিন অক্ষরের নাম তার, কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে খাবার জন্য খোঁজে, বলুন তো কি? সঠিক উত্তর হলো বেলচা। লাস্টে চয়াকার বাদ দিলে থাকে বেল। বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, জামাই এলো বাড়ি, বলতে পারি না লাজে, আমার একটা কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে, বলুন তো কি? সঠিক উত্তর হলো গাই দোয়ানো। বলুন তো, দুশো পঞ্চাশ থেকে পাঁচটা পঞ্চাশ বাদ দিলে আর কত থাকে? সঠিক উত্তর হলো শূন্য। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলুন তো, আকাশে উড়ি আমি পাখির আকারে, মাছ ধরে যাই আমি দৈত্য রূপ ধরে, বলুন তো কি? সঠিক উত্তর হলো বক পাখি। বলুন তো, এখানে মারলাম তাড়া, তাড়া গেল ব্রাহ্মণ পাড়া, বলুন তো কি?
সঠিক উত্তর হলো শঙ্খধ্বনি। আচ্ছা বলুন তো, করিমের আব্বার তিন ছেলে, ছোটটির নাম রহিম, মেজটির নাম হাইম, তার বড় ছেলের নাম কি? সঠিক উত্তর হলো করিম। বলুন তো, একটুখানি গাছে তিল ঝুরঝুর করে, একটুখানি টোকা দিলে ঝরঝরিয়ে পড়ে, বলুন তো কি? সঠিক উত্তর হলো শিশির। আচ্ছা বলুন তো, মেয়েদের যতই করবে ততই খুশি হবে, বলুন তো কি? সঠিক উত্তর হলো রিচার্জ। বলুন তো, আসল ছেড়ে বছর গেল, প্রাপ্তি যোগে কি ফল হলো? সঠিক উত্তর হলো আপেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।